তোফায়েল আহমেদ এক ইতিহাস। নামটা উচ্চারণের সাথে সাথেই যতটা আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেটুক আসে, পাশাপাশি ৬৯-এর অভ্যুত্থানের একেবারেই প্রথম সারির নায়ক এবং ৬৯ এবং তোফায়েল আহমেদ দুটো যেন পাশাপাশি উচ্চারণ হয়, সেই তোফায়েল আহমেদ দীর্ঘদিন ধরেই জীবন মৃত্যুর সন্নিকটে আছেন, মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন। আমরা সবশেষ তাকে যখন দেখেছি তখনও তিনি প্যারালাইজড এবং কিছুদিন পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মেইনস্ট্রিম মিডিয়াতেও অনেকেই তার মৃত্যুর খবর দেন। যে গুজব চারদিকে গুজব আকারেই রয়ে গিয়েছিল এতদিন, এখন কি অবস্থা? সবশেষ অবস্থা যে ভালো না, খুব একটা বাজে কিছু বাজে খারাপ খবরের, চূড়ান্ত খারাপ খবরের জন্য অপেক্ষা, এটা বুঝতে কারো বাকি থাকে না। লাইফ সাপোর্ট কথাটা শুনলেই বোঝা যায়, লাখে একজন লাইফ সাপোর্ট থেকে ঘুরে আসেন, সেটাও কালে ভদ্রে এবং একেবারেই যদি সেটা শারীরিক সেরকম বয়সজনিত খুব তারুণ্যের দিকে থাকে, বয়োবৃদ্ধ মানুষজন লাইফ সাপোর্ট থেকে ঘুরে আসা দেখা গেছে শুধু এটিএম শামসুজ্জামানের ক্ষেত্রে। কাল আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে বাংলাদেশের মানুষ এটিএম শামসুজ্জামান এবং তোফায়েল আহমেদকে যতবার মেরেছেন, গুঞ্জব ছড়িয়েছে, সে আগে কখনো হয়নি। কিন্তু তোফায়েল আহমেদের এবারের ঘটনা অনেকটাই ব্যতিক্রম। তিনি গত ২৭ তারিখে, গত মাসের ২৭ তারিখে তাকে হসপিটালে নেওয়া হয়েছে বলে খবর পাওয়া গেছে। প্রথমে সিসিইউতে, তারপর সবশেষ খবর তোফায়েল আহমেদ দুদিন আগে থেকেই লাইফ সাপোর্টে ছিলেন। কিন্তু তারপর কি অবস্থা? লাইফ সাপোর্টেই আছেন নাকি আরো কোনো বাজে খবর শুধু আনুষ্ঠানিক ঘোষণার বাকি? সোশ্যাল মিডিয়ায় নানান কথাবার্তা ছড়িয়ে বেড়াচ্ছে, অনেক কিছু উঠছে, অনেক গুঞ্জন উঠছে। আমি গুঞ্জনই বলবো এখন পর্যন্ত, যেহেতু কোনো অফিসিয়াল ডকুমেন্ট আমাদের হাতে নেই। আমি গতকাল থেকেই তোফায়েল আহমেদের পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছি। আমি এর আগে বিভিন্ন কন্টেন্টও আপনাদেরকে জানিয়েছি। তোফায়েল আহমেদ শেষ পর্যন্ত কি আওয়ামী লীগ বলতে শেখ হাসিনার নেতৃত্বাধীন যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ কতটা ছিলেন? আমি আমার ব্যক্তিগত জীবনে, পেশাগত জীবনের অভিজ্ঞতা দিয়ে আমি বলেছি যে আমার দেখা যে তোফায়েল আহমেদ শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার এবং আওয়ামী লীগ থেকে অনেকটাই, অনেক অনেক গুণ দূরে সরে গিয়েছিলেন। একেবারে প্র্যাকটিক্যাল আমার পেশাগত জায়গা থেকে দেখা উদাহরণ দিয়ে বলেছি। এবং নেক্সট টাইম আমি নিশ্চয়ই আবারও আপনাদেরকে সেই আমার দেখা তোফায়েল আহমেদ এবং সবশেষ আওয়ামী লীগ, শেখ হাসিনা আওয়ামী লীগ, শেখ হাসিনার সাথে তার সম্পর্ক, সেগুলো নিয়ে আমি আপনাদেরকে আরো বিস্তারিত জানানোর চেষ্টা করব। তবে এবার এসে সোশ্যাল মিডিয়ায় তোফায়েল আহমেদ এবং পরবর্তী সেই বাজে খবরটি, বাজে সময়টা, বাজে দিন, আমি জানি না শুধু ভোলাবাসী কেন, সারা বাংলাদেশের মানুষই অপেক্ষা করছেন যে আসলে সবশেষ খবর কি আসে, কি হতে যাচ্ছে, পর্দার আড়ালে অন্য কিছু ঘটছে।
বারবারই তোফায়েল আহমেদের সাথে এবার নাম আসছে সাবেক শিল্পমন্ত্রী সদ্য প্রয়াত নুরুল মজিদ মোহাম্মদ হুমায়ুনের কথা। নরসিংদীতে তার জানাজা, অকল্পনীয় জানাজা। তার ছেলে একটি ভিডিও ইন্টারভিউতে অভিযোগ করেছেন তার বাবার জানাজা ঘরে পড়ানোর পরামর্শ দেওয়া হয়েছিল। তোফায়েল আহমেদের ক্ষেত্রে কি না, আমি সেই সব দিকে যেতে চাই না। একটা মানুষের, এটা আমাদের সাংবাদিকতার এথিক্স এবং নর্মস, ডাক্তার বা পরিবার ঘোষণা না করা পর্যন্ত একটা মানুষের জীবন মৃত্যু নিয়ে চূড়ান্ত ঘোষণাটা কেউই দিতে পারে না, আমরাও দিই না, দিব না। এবং আমি এখনো মনে করি, এখনো বলি, যেহেতু সেই আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তোফায়েল আহমেদ সুস্থ হন, তোফায়েল আহমেদ, আমরা বলতে পারি যে এবারও যেন গুজব, এবারও যেন গুজব, এবারও যেন গুজব, সেটা আমরা বলতে চাই। তবে নুরুল মজিদকে জড়িয়ে যে আলোচনাগুলো হচ্ছে যে তোফায়েল আহমেদ সেই বাঘ, সেই ৬৯এর বাঘ, বঙ্গবন্ধুর সহচর, এরপরে বাংলাদেশের রাজনীতির অন্যতম এক ক্রীড়ানক, অন্যতম এক মাস্টারমাইন্ড, অন্যতম এক আওয়ামী লীগের নেতা, যে চারটা নাম একসঙ্গে উচ্চারণ হতো, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, আব্দুর রাজ্জাক, মোহাম্মদ নাসিম, চার খলিফা। চার খলিফার মধ্যে দুজন আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় প্রয়াত হয়েছেন, মোহাম্মদ নাসিম এবং আব্দুর রাজ্জাক। সে সময়ে যেহেতু অনুকূল পরিবেশ তাদের জন্য, যে এই ধরনের কোনো গুঞ্জন যে প্রয়াত নুরুল মজিদকে নিয়ে যে তার জানাজায় এত মানুষ হয়েছে, এখন তোফায়েল আহমেদের ক্ষেত্রে আমরা কি দেখব, তিনি জীবিত থাকলে কি বা না থাকলে কি ধরনের সিচুয়েশন হতে পারে, এরকম নানা আলাপ আলোচনা চলছে। আমি আসলে বললাম যে সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে আমি সেই আলোচনায় বিস্তারিত যেতে চাই না, বা কোনো শঙ্কা আশঙ্কা, একটা মানুষের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে নিয়ে টানাটানি, তার পরিবারকে কোনো মানসিক প্রেশার, চাপ, সেসব বিষয়ে আমি এখনই বিস্তারিত আপনাদের সঙ্গে তুলতে চাই না। তবে ওই নুরুল মজিদের জানাজায় যে মানুষ হয়েছিলেন সেই রকম ইঙ্গিত করে সোশ্যাল মিডিয়ায় যে আলাপ আলোচনা, এগুলো আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় মোহাম্মদ নাসিম বা আব্দুর রাজ্জাকের ক্ষেত্রে আমরা যা দেখেছি তার একটু ব্যতিক্রম কেন ভাবা হচ্ছে? বাংলাদেশে মরদেহ নিয়ে রাজনীতি, লাশ নিয়ে রাজনীতি, জীবন মৃত্যু নিয়ে রাজনীতি, এগুলো অনেক পুরনো। পক্ষ প্রতিপক্ষ সবাই এই রাজনীতিটা করেন। আমরা কারো জীবন নিয়ে সেই রাজনীতি হচ্ছে বা হোক সেই প্রত্যাশা করি না। তবে তোফায়েল আহমেদের ক্ষেত্রে তার পরিবারে খুব বেশি তিনি উত্তরাধিকার রেখে যাননি। তার একমাত্র কন্যা আছেন, কন্যার স্বামী তিনিও একজন চিকিৎসক এবং সবশেষ আমি যতটুকু জানতাম স্কয়ার হাসপাতালে তিনি হৃদরোগ বিশেষজ্ঞ ছিলেন। তাও বেশ আগের কথা বলছি। তোফায়েল আহমেদের যখন পেটে একবার অপারেশন হলো স্কয়ার হসপিটালে, তখন তার পরিবার থেকে তার স্ত্রী সংবাদ মাধ্যমকে খবর জানাতেন, আমরাও সরাসরি জানতাম, খবরাখবর জানতাম। এবং সেই কন্যা সন্তান এবং তার একজন পালক পুত্র ছিলেন, ভাতিজা হিসেবে পরিচিত।
পারিবারিক অনেক বিষয়াদি আছে, যেসব বিষয়াদি তোফায়েল আহমেদের পারিবারিক সূত্রেই আমরা জানতে পেরেছিলাম। তো পরিবার কি সিদ্ধান্ত নিচ্ছে, কি অবস্থা আছে, তারা কি কোনো ভিন্ন ডিক্লারেশনে যাচ্ছে বা কোনো ধরনের অন্য ধরনের, যেহেতু তাদের রাজনৈতিক পরিচয় আওয়ামী লীগ, সেই দল যেহেতু এখন নাই, দলের নেতৃত্ব নাই, দলের ক্ষমতা নাই, সেই ক্ষেত্রে কোন হিসাব নিকাশ কোন দিক দিয়ে দাঁড়াচ্ছে, সেজন্যই বলছি যে তোফায়েল আহমেদ নিয়ে কি হচ্ছে আনুষ্ঠানিক ঘোষণা। আপনি যদি আজকে দেখেন তার সরকার ক্ষমতায় থাকতো তাহলে নিশ্চয়ই প্রতিদিন একটা না একটা কেউ চিকিৎসক বলেন, তার পরিবার বলেন, ব্রিফ করতো, ঘোষণা দিত। আমরা সংবাদ মাধ্যমে সবশেষ যে তার লাইফ সাপোর্টের খবর, সেটাও পরিবারের পক্ষ থেকে তেমন কোনো ব্রিফিং এর মাধ্যমে পাইনি। হসপিটাল কর্তৃপক্ষ শুধু সাংবাদিকরা কোট করতে পেরেছেন। সেই ক্ষেত্রে অনেক কিছুই ধোঁয়াশার মধ্যে থেকে যায়। আমরা অপেক্ষায় থাকব, আমরা আশায় থাকব সেই বীর ৬৯এর বীর তোফায়েল আহমেদ তার সবশেষ জীবনের যে জীবন সায়াহ্নে এসে যে কষ্টের সময় কাটিয়েছেন, শারীরিক কষ্টের সময়, সেইটুকুর বাইরে সেটুকু তিনি উতরে উঠবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।